কেন সদকা করবেন শুনেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচাইতে বেশি দানশীল। মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইউলকাহু জিবরিল। আবার তার এই সদকার পরিমাণ অনেক বেড়ে যেত যখন জিবরিল আমিন তার সাথে রমজানে সাক্ষাৎ করতেন। আল্লাহ রসুলের সাথে জিবরিল আমিন রমাদানের প্রত্যেক রাতে সাক্ষাৎ করতেন। ফায়ুদারিসুহুল কোরআন, জিবরিল আমিন নবীজিকে কোরআন শোনাতেন, নবীজিও জিবরিল আমিনকে কোরআন শোনাতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রমজান আসলে পরে এত বেশি দানশীল হয়ে যেতেন। আল্লাহর নবী বলেন, এই হাদিসে এসেছে, আল্লাহর নবী এত দানশীল হয়ে যেতেন, আজওয়াদু বিল খাইরি মিনার রিহ।